আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Jahid rony. আজকে আবার আপনাদের সাথে চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওতে আমি চলে আসছি JamalpurSadar উপজেলা এক নং কেন্দুয়া ইউনিয়নে কেন্দুয়া কালীবাড়ি বাজারে। আর আজকের ভিডিওতে আপনাদের দেখাবো এই কেন্দুয়া ইউনিয়নের কালীবাড়ি বাজারে বিশেষ করে হাটের দিন কি কি পাওয়া যায়, সকল কিছু থাকছে আজকের এই ভিডিওতে। তো চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক।
JamalpurSadar উপজেলা কেন্দুয়াবাজার হল এক ঐতিহ্যবাহী জনপদ, যেখানে মিশে আছে গ্রামীণ অর্থনীতির প্রাণোচ্ছলতা আর পুরনো দিনের স্মৃতি। জামালপুর শহর থেকে প্রায় দশ কিলোমিটার দূরে অবস্থিত এই বাজারটি একসময় ছিল এই অঞ্চলের প্রাণকেন্দ্র। কেন্দুয়া বাজারের প্রধান আকর্ষণ হল এর প্রাণবন্ত পাইকারি হাট। সূর্য উঠে কৃষকরা তার বুক ভরা আশা নিয়ে এখানে নিয়ে আসেন নিজেদের হাতের ফলানো তাজা সবজি, ধান আর ঝাঁঝালো মরিচ। এ যেন শুধু পণ্য বেচা কেনাই নয়, প্রকৃতির দান আর কৃষক কঠোর পরিশ্রমের এক সার্থক মিলন মেলা। বিশেষ করে এখানকার সবজি বাজারে দেখলে মন ভরে যায়। তাজা সবুজ শাক, ঝাঁঝালো বেগুন আর লাল মরিচের স্তূপ আর বিভিন্ন ধরনের সবজি যেন মাটির উর্বরতা প্রমাণ করে দেয়। বাজারের হাঁক ডাক, ক্রেতা বিক্রেতার দর কষাকষি আর পরিচিত মুখ দেখা, এসব মিলে যেন কোলাহল তৈরি হয় তা শহর ব্যস্ততার চেয়েও বেশি মায়ায়।
দর্শক, এখন ঠিক আমি আছি কেন্দুয়া কালীবাড়ি বাজারের যে রেল লাইনটা আছে সেই রেল লাইনে। আর এই রেল লাইনের দুই পাশে কিন্তু কাঁচা সবজির বাজার বসছে। দেখেন এই যে লোকজন কিন্তু তাদের যে নিত্য প্রয়োজনীয় যে আবাদি জমি থেকে সবজিগুলো নিয়ে তারা হাটের দিনে বসে আছে ঠিক এই দুই পাশে। তো এখানে কিন্তু কাঁচা সবজির জন্য অনেকটাই বিখ্যাত হচ্ছে কেন্দুয়া বাজারটি। মূলত এখানে স্টেশন থাকায় রেল লাইনের পাশেই কিন্তু বসেছে এই বাজারটি। আর এই বাজারটি হচ্ছে সপ্তাহে দুই দিন করে বসে। এই হাটে গরু ওঠে। সোমবারের হাটটাও কিন্তু খুবই জমজমাট একটি হাট। মূলত সেই দিন গরুর বাজার বসে না, তো সেজন্য এখানে প্রাধান্য দেওয়া হয় বেশি। আর এই যে দেখেন, আমি আপনাদের দেখাই। আর এখন কিন্তু প্রায় শীত একদম খুবই সন্নিকটে, সেজন্য কাঁচা সবজির কিন্তু পুরোটাই ছড়াছড়ি এই হাটে। লোকজন কিন্তু আসছে তাদের, এই যে দেখেন লাউ দেখতে পাচ্ছেন, অনেক বড় বড় লাউ। তারপরে হচ্ছে যেখানে কলা দেখতে পাচ্ছেন, ঠিক রেল লাইনের পাশেই এই স্থানীয় কৃষক আছে, তার নিজের ক্ষেতের হচ্ছে এই যে দেখেন সুন্দর সুন্দর একদম ফ্রেশ একদম তরতাজা হচ্ছে যে দেখেন ডাঙ্গা। তো এটা হচ্ছে বিক্রি হচ্ছে প্রতি আটি হচ্ছে কত?
বিশ টাকা করে। তো আপনারা যারা হচ্ছে ফ্রেশ একদম অর্গানিক সবজি পেতে চান অবশ্যই আপনারা কিন্তু চলে আসতে পারেন এই কেন্দুয়া কালীবাড়ি বাজারে। আর বিশেষ করে রেল লাইনের পাশে হাট, হাটের দিন সোমবার করে কিন্তু প্রচুর পরিমাণে লোকজনের উপচে পড়া ভিড় থাকে। দেখেন এই যে রেল লাইনের ধারেই লোকজন কিন্তু বসে আছে তাদের যে সবজিগুলো আছে সেই সবজিগুলো নিয়ে। দেখেন তো দর্শক, এই মুহূর্তে আমি আছি কেন্দুয়া কালীবাড়ি যে মাছের যে বাজারটা আছে, মূলত সেই মাছের বাজারে আসছি। আর মাছের বাজারে এসে দেখলাম যে অনেক বড় বড় মাছ কিন্তু এই বাজারে পাওয়া যায়। যে দেখেন অনেক বড় বড় মাছ, এই যে এখানে কাতল মাছ, বড় বড় কাতল মাছ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
তো এই কাতল মাছ, বড় বড় কাতল মাছগুলো আপনি কত করে দাম চাচ্ছেন? এই যে এটা,
চারশো, এটা তিনশো পঞ্চাশ, এটা চারশো,
এটা চারশো টাকা কেজি। এটা চারশো টাকা না?
চারশো টাকা।
তো দেখেন এই যে মাছটা হচ্ছে চারশো টাকা কেজি। তো এখানে তো এসে দেখলাম অনেক বড় বড় মাছ উঠে।
হ্যাঁ, বড় মাছ ওঠায় না, সোমবার আর বৃহস্পতিবার বেশি ওঠে।
এটা কি প্রতিদিন ওঠে না শুধু সপ্তাহে যে হাট বসে সেই হাটে? সোমবার আর বৃহস্পতিবারে বেশি উঠে।
হ্যাঁ
আপনি কি প্রতিনিয়ত এখানে বসেন?
হ্যাঁ, এখানে বই, এখানে বই।
এখানেই বসেন না? তো এই যে আজকে যে মাছগুলো দেখতেছি, সো এই মাছ সব কি বিক্রি হয়ে যাবে?
হ্যাঁ, সব বিক্রি হয়ে যাবে, কাল কিচ্ছু থাকবো না।
সব বিক্রি হয়ে যাবে না?
তাই শর্ট পরে আরো
এখানে আপনি কত বছর যাবত মাছ বিক্রি করতেছেন?
আমি প্রায় তিরিশ বছর হবো বিক্রি করি।
তিরিশ বছর ধরে মাছ বিক্রি করছেন না? চারশো টাকা পাবদা হচ্ছে চারশো টাকা কেজি। অনেক বড় বড় সিলভার মাছ কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই কেন্দুয়া কালীবাড়ি বাজারে। দেখেন দেশি অনেক মাছ আছে, পুঁটি মাছ আছে, এই যে তারপরে শিং মাছ দেখাই আপনাদের, এই যে শিং মাছ।
আপনারা দেখছেন কেন্দুয়া বাজারের মাছের বাজার। যারা মনে করেন বাজার মানেই শুধু কোলাহল, তারা হয়তো এই জায়গার প্রাণশক্তি অনুভব করেননি। এটি শুধু পণ্য বেচা কেনার স্থান নয়, এটি জীবনের স্পন্দন। দুপুরের আলো যখন এই মাছগুলোকে ছুঁয়ে যায়, তখন তারা আরো বেশি উজ্জ্বল হয়ে ওঠে। এই যে বিক্রেতাদের মুখের হাসি, হাতে তাজা মাছ, এগুলো শুধু আমাদের খাদ্যই নয়, এ যেন নদীমাতৃক বাংলাদেশের এক অমূল্য উপহার। বাজারে আসলেই মাছের আষ্টের গন্ধ নয়, এখানে ভেসে আসে সতেজ নদী আর বিলের এক শুদ্ধ ঘ্রাণ। একবার এখানে এলেই বুঝবেন টাটকা মাছের আনন্দ আসলে কেমন হয়। আমরা যখনই এই বাজারে তাকাই তখনই শুধু রুই কাতলা দেখি না, আমরা দেখি রূপালী মাছের ঝলক, যা আমাদের মনে করিয়ে দেয় বর্ষার দুপুরে উৎসব আর বাঙালির আবেগ। আমরা দেখি ছোট মাছের ঝাঁক, পুঁটি, মলা, ঢেলা, এই মাছগুলো আমাদের শৈশবের স্মৃতি, মায়ের হাতে সেই অপূর্ণ স্বাদের ঝোল।
প্রতিটি মাছেই মিশে আছে বিক্রেতাদের কঠোর পরিশ্রম এবং তাদের পরিবারের আস্থা ও ভরসা। এই মাছগুলো রাত জেগে জাল ফেলে নদী থেকে তোলা হয়, তাই এই মাছের স্বাদ অন্য সব মাছের চেয়ে অনেক বেশি আন্তরিক ও গভীর। এই মাছগুলো আপনার পাতে শুধু পুষ্টিই দেবে না, দেবে মন ভালো করে দেওয়ার মতো এক প্রশান্তি।
দর্শক, কেন্দুয়া কালীবাড়ি বাজারে হচ্ছে মাছের পাশাপাশি এখানে কিন্তু অনেক শুটকির হচ্ছে সরাসরি দেখলাম অনেক দোকান রয়েছে শুটকির। তো এখানে দেশি বিদেশি বিভিন্ন ধরনের শুটকি আছে। আপনাদের একটু জানাবো যে এখানে শুটকির দাম কেমন। আর এখানে যারা স্থানীয় দোকানদার আছে তারা কিন্তু মাছগুলো, বিশেষ করে শুটকি মাছগুলো নিয়ে তারা পলসা সাজিয়ে বসে আছে। তো বেচাকিনি কেমন?
আলহামদুলিল্লাহ, বেচা কিনি অনেক ভালো।
মানে হাটের বারে একটু বেচাকিনি বেশি থাকে না?
হ্যাঁ, হাটের বারে অনেক বেচা কিনি আছে, এখন একটু পরে থেকে শুরু হবে।
একটু পর থেকে শুরু হবে।
জি,
তো মূলত এই শুটকিগুলো নিয়ে আসেন কোথা থেকে আপনি?
বিভিন্ন জায়গা থেকে নিয়ে আসা হয়, আপনার জামালপুর থেকে নিয়ে আসা হয়, চট্টগ্রাম থেকে নিয়ে আসা হয়।
এই যে আমরা দেখতে পাচ্ছি এটা হচ্ছে নোনা ইলিশ না?
হ্যাঁ, নোনা ইলিশ।
নোনা ইলিশ, এটা নোনা ইলিশ। এটার দাম কত চাচ্ছে নোনা ইলিশের?
এটা ছয়শো টাকা কেজি।
ছয়শো টাকা কেজি না?
জি।
তো দর্শক দেখেন এই যেখানে আছে নোনা ইলিশ, নোনা ইলিশের দাম হচ্ছে ছয়শো টাকা কেজি। আর এটা এটা কি ভাই?
আর কম দামের আছে। এটা চটকে মাছ, জাতি চটকে।
এটা হচ্ছে চটকা শুটকি, তাই না?
জি, এটা চারশো টাকা কেজি।
এটা এটা কেজি কত করে? এটা হচ্ছে চারশো টাকা কেজি। মোটামুটি দেখেন অনেকগুলো মাছ। আর এই যে সাগরের যে শুটকি দেখেন আপনাদের, এই যে সাগরের শুটকি, এটা কত করে ভাই?
এটা ভাই চারশো টাকা কেজি।
এটা মাছটা, এটা মাছটার নামটা কি?
এটা গাগলা মাছ।
গাগলা না? তো এটা হচ্ছে গাগলা শুটকি। দেখেন দর্শক, এটা হচ্ছে গাগলা শুটকি।
আমি দেখি
মানে এখানে এসে অনেকটা অবাক হয়ে গেলাম ভাই আমার ভিডিও দেখে। তো ভাই কেমন আছেন আপনি?
আমরা আসলো কেবল গাড়ি দিলাম। আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ। আপনার বেচাকেনি কেমন ভাই?
ইনশাল্লাহ ভালো। হ্যাঁ ইনশাল্লাহ ভালো।
তো যে আজকে টাইমিং এ মিলে গেল, আপনার সাথে দেখা হয়ে গেল। আর হচ্ছে আজকে আসছিলাম কালীবাড়ি বাজারটা একটু রিভিশন করার জন্য। তো এই যে দেখেন ভাই কিন্তু হচ্ছে এই যে একজন শুটকি ব্যবসায়ী, তিনি বিভিন্ন ধরনের শুটকি বিক্রি করে থাকেন। বেচাকিনি কেমন হয় ভাই?
ইনশাল্লাহ ভালো।
তো হাটের দিন কেমন বেচাকিনি হয়?
পনেরো বিশ হাজার টাকা বিক্রি হয়।
কালীবাড়ি যে এক নং ইউনিয়ন পরিষদটা আছে, ঠিক ইউনিয়ন পরিষদের সম্মুখে। আর ইউনিয়ন পরিষদের সম্মুখে হচ্ছে এখানে যে আপনার দেশি হাঁস এবং কবুতরের হচ্ছে হাট বসে। দেখেন লোকজন সারি সারিবদ্ধভাবে এই যে বসে আছে, এই তাদের যে হাঁস মুরগিগুলো আছে একদম দেশি হাঁস মুরগি নিয়ে বসে আছে। তো আমরা আপনাদের একটু দেখাবো এখানে কি কি জাতের হাঁস এবং কি কি জাতের মুরগি এবং কবুতর পাওয়া যায়। ভাই
আমার বাসা জাউরাম।
তো এই যে আপনার পালেন নাকি? কত করে দাম হয়েছে এগুলা, কত করে বিক্রি করতেছেন এই যে দেশিগুলা?
তিনশো পিস, তিনশো, সাড়ে তিনশো।
তিনশো করে না? তো এই মাত্র নিয়ে আসছেন, তো বিক্রি হয়েছে মনে হয়?
হ্যাঁ, কিছু বেচছি, কয়টা বেচছি।
বিক্রি হয়েছে। আপনি প্রতি হাটে আসেন এখানে?
হ্যাঁ।
জোড়া কত যাইতেছেন?
এক হাজার। হ্যাঁ হ্যাঁ, দুইটা বেচছি আর নয়শো।
হাঁস কি আরো বিক্রি হয়েছে? আপনি কি পাইকার নাকি নিজের পালন করেন?
পাইকারি পাইকারি।
পাইকার না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রত্যেক হাটে।
প্রতি হাটে এখানে আসেন? এই যে এই দেখেন দর্শক, এই যে এই দুইটা জোড়া এক হাজার টাকা চাচ্ছে। আর এই যে এই দুইটা কত জোড়া?
ওই দুটা নয়শো।
নয়শো না? এটা একটু ভালো দেখে হচ্ছে এক হাজার টাকা।
হ্যাঁ,
আর মুরগি কি? মুরগ আড়াইশো টাকা না প্রতি পিস?
মুরগি আড়াইশো টাকা পিস। হ্যাঁ হ্যাঁ,
মুরগি বিক্রি হয়েছে?
মুরগি আনলে এক জোড়া বেচছি বড় করলে আটশো টাকা জোড়া।
আটশো টাকা বিক্রি হয়েছে। যারা কবুতর পালন করে, যারা কবুতর লালন পালন করতে ভালোবাসে, তারা কিন্তু এই হাটে আসে তাদের কবুতরগুলো বিক্রি করার জন্য। দেখেন এই যে দুই ধারে হচ্ছে লোকজন বসে আছে কবুতর নিয়ে। আর অনেকেই কেউ বা আসছে এখানে কবুতর কিনতে, কেউ বা আসছে কবুতর বিক্রি করতে। তো আমরা আপনাদের একটু দেখাবো এখানে কবুতরের দাম দর কেমন এবং কোথা থেকে লোকজন আসছে কবুতর নিতে।
আমি একজন কবুতর খামারি, কেন্দুয়া কালীবাড়ি বাজারেতে কবুতর বেচতে আসছি। কেন্দুয়া হাট বসে বৃহস্পতিবার এবং সোমবার। যদি আপনাদের দেশি বিদেশি উন্নত জাতের কবুতর ক্রয় করতে চান তাহলে গাজীপুর বাজার বাবলু ভাইয়ের খামারে যোগাযোগ করতে পারেন, অথবা হাজিপুর কেন্দুয়া কালীবাড়ি বাজারে যোগাযোগ করতে পারেন।
আচ্ছা, আপনি কি প্রতি হাটে এখানে আসেন?
হ্যাঁ, প্রতি হাটে আসি।
এই যে এখানে আজকে টোটাল কত জোড়া কবুতর নিয়ে আসছেন আপনি?
পাঁচ জোড়া।
পাঁচ জোড়া।
জি,
তো মোটামুটি ইনশাল্লাহ সব কিছু বিক্রি হয়ে যাবে।
মনে হয় সম্ভব না, কারণ দাম অনেক কম।
আমি এখন ঠিক রাস্তার সাইডে দাঁড়িয়ে আছি। আর রাস্তার সাইডে আমি দেখলাম যে এখানে বিশেষ করে হাটের দিন বিভিন্ন ধরনের যে ফলজ এবং বনজ যে চারাগুলো আছে, সেই চারাগুলো নিয়ে যারা সবজি চাষিরা আছে তারা এখানে তাদের উৎপাদিত যেই গাছের চারাগুলো আছে সেই চারাগুলো নিয়ে এখানে আসছে। তো আমি আপনাদের একটু দেখাবো যে এখানে কি কি জাতের হচ্ছে এই যে চারাগুলো পাওয়া যায় এবং কি কি চারাগুলো এখানে উঠেছে, সকল কিছু আপনি আপনাদের একটু দেখাবো এবং দরদাম সহ। এটা কি গাছ মুরব্বী? এটা বেগুনের চারা না? প্রতি পিস কত করে বিক্রি করতেছেন? আট টাকা সাত টাকা করে। আর এই যে এটা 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 কিসের চারা? চাল কুমড়া না? এটার দামটা কত? দশ টাকা পিস। এটা হচ্ছে দশ টাকা পিস, এটা হচ্ছে আট টাকা। আর এটা এটা কিসের গাছ? এই যে দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পাতি করলা আর এই যে করলা। হ্যাঁ, তো এটা কত করে দাম চাচ্ছেন? দশ টাকা। এটা হচ্ছে দশ টাকা পিস। আবার যেখানে দেখেন মরিচের চারা দেখতে পাচ্ছি, এটার দাম এটা বারো মাসি। এই যে দেখেন এটা হচ্ছে বারো মাসি এই মরিচটা ধরে, এটা দশ টাকা পিস। আর এটা কিসের চারা? হ্যাঁ, ও আচ্ছা, এটা জাতনায়ের চারা। দেখেন এই যে করে গ্রামগঞ্জের বাজারে আপনি আসলে বাঁশের তৈরি বিভিন্ন ধরনের তৈজসপত্র দেখতে পাবেন। এই যে দেখেন, ঠিক তেমনটাই কেন্দুয়া কালীবাড়ি যে বাজারটা আছে, হাটের দিনে এই যে লোকজন তাদের যে নিজেদের হাতের তৈরি যে বাঁশের যেই তৈজসপত্রগুলো আছে সেগুলো নিয়ে যে সারি সারিবদ্ধভাবে বসে আছে। স্থানীয় লোক যারা আছে তারা এখান থেকে হচ্ছে তাদের প্রয়োজনীয় যে বাঁশের তৈরি জিনিসগুলো আছে তারা এখান থেকে কিনে থাকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো এই যে বাঁশের তৈরি যে জিনিসপত্রগুলো দেখতে মানে এখানে যে আছে, হ্যাঁ, তো এগুলো কি আপনি নিজেরাই আপনি নিজে বানাইছেন?
হ্যাঁ, নিজেই বানাইছি, নিজেই বানাইছি।
নিজে বানাইছেন না? তো এগুলো কি প্রতি হাটে হাটে তোলেন?
প্রতি হাটেই নিয়ে আসি, প্রতি হাটেই নিয়ে আসি।
প্রতি হাটে নিয়ে আসেন না? তো এখানে মানে এই যে গুলা নিয়ে আসেন এগুলো সব কি মোটামুটি বিক্রি হয়ে যাবে?
না, সব বিক্রি হয় না, কিছু থাকে।
কিছু থাকে না?
কিছু থাকে।
থাকে না কেমন?
বেচা এখন অফ সিজন তো একটু টুকটাক কম।
ঠিকঠাক কম না?
হ্যাঁ, এখন একটু কম।
তো এই যে যেই এগুলো দেখতেছি যে কোলা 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 কত করে যাচ্ছেন?
এটা এটা চাইতেছি একশো আশি টাকা।
হ্যাঁ, এটা একশো আশি টাকা না?
হ্যাঁ,
আর এই যে এটা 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 মনে হয় একটু হালকা মনে হইতেছে পাতলা, এটার দাম কত?
হ্যাঁ, এটা এটা দেড়শো টাকা, এটা দুইশো টাকা।
এটা দুইশো টাকা না? তো এই যে যে আপনি যতগুলো জিনিস নিয়ে আসেন আপনি কি নিজে বানাইছেন নাকি কিনে নিয়ে আসেন?
এটা কিনা কিনে আমার বানাই।
কিনে নিয়ে আসেন না? তো মূলত আপনি এই ব্যবসায় করেন?
হ্যাঁ, আমি আরে পাকিস্তান আমল দেয় করি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি আজকে নতুন।
এই যে জিনিসপাতি যা দেখছেন সব কি বিক্রি হয়ে যাবে?
না, ব্যাটি বিক্রি হবো না।